ওই দেখ বাবা, ওই যে বাড়িটা যে দেখি লাগছিস না, ওইটা মোর এক্সের বাড়ি। মোর সাথে প্রেম করিয়া এলা কয় মোক বিয়া করিয়ে পাবে না, এলা অন্য একটা চেংড়িক বিয়া করিয়া সংসার করিবার লাগছে। পাঁচটা বছর মোর সাথে প্রেম করিয়া বিয়ার আশা দিয়া মোর জীবনটা বরবাদ করিছে। উনের বদলা তোক নেওয়াই খাবে। পাবু না বাবা তোর মার বদলা তুই নিবার, তোক নেওয়াই খাবে তোর মার বদলা।
কি করা খাইবে মা? তুই খালি একবার ক।
কালি কোনা উনের একটা ছোট চেংড়ি হয়েছে, উনের সাথে তোর প্রেম করা খাইবে, প্রেম করিয়া উনেকে ধোকা দেওয়া খাইবে। পাবু না বাবা এই কাজ করিবার?
হ্যাঁ মা পাইম, তোর এক্সের বদলা মুই নিয়ে সারিম।
আর হ্যাঁ, তোক যে এই কথাটা কলুম তোর বাপের সামনে কইস নে, কারণ তোর বাপ তো মোর বদলার প্রতিশোধ নিবার পাবে না, তাই তোর বাপক কইমো না।
ঠিক আছে মা।
ওই দেখে মুই বাজার থেকে কতক্ষণে আসছুম, আসিয়া দাঁড়িয়ে আসুম, আর উমরা মায় বেটায় কোটে থেকে কমর দোলাইতে দোলাইতে আসুম। কিসের রে তোর এত আনন্দ মনত?
আজি না মই সেই খুশি, এতদিন থেকে তোমরা যেটা মোর মনের আশা পূরণ করির পান নাই, আজি সেটা মোর বেটা মনের আশা পূরণ করি চলিছে।
কি রে তোর এত মনের আশা যেটা মুই পূরণ করি পাইম না, মোর বেটা পূরণ করি পাইবে?
তোমাক তো কওয়াই হয় নাই, ওই যে উমার বাড়ির তকো আছে না, উনি মোর এক্স হয়, উনি মোর সাথে পাঁচ বছর প্রেম করিয়া মোক ধোকা দিছে।
তার জন্যই তো মনে হয় উমার ওদি তুই ঘন ঘন যাইস।
মুই কি উনেক দেখি যাং? উনের বউ নয় মাস থেকে প্রেগনেন্ট না, তাই উনের বউক দেখি যাং।
উনের বউয়ের না কালি কোনা চেংড়ি ছাওয়া হবে, এলা আবার কিসের জন্য যাই?
এলা যাং উনের বেটির সাথে মোর বেটার প্রেম লাগে দিম, প্রেম লাগে দিয়া উনের বেটিক ধোকা দিম। উনে মোক চিনে নাই কোন চেংড়িক ধোকা দিছে, এর বদলা মুই নিয়ে ছাড়িম। মোর এই বেটা পাবে না, দরকার পড়লে আরো পাঁচ ছয়টা বেটা জন্ম দিম, দিয়া উনের বেটির সাথে প্রেম লাগিয়ে দিম, দিয়া উনের বেটিক ধোকা দিয়া মুই ছাড়িম।
হায় হায় রে, পরে উনের চেংড়ির সাথে প্রেম করতে করতে মোর বেটা বিয়াও না করি ফেলায়। না হইলে চেংড়ির বাপ আর চ্যাংড়ার মা এক্স এক্স বিয়াই হয়া যাইবে।
হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার রং।
ওই চলো চলো, হরকার মোর এক যাওয়া লাগছে, চলো।
উনের এক যাওয়া লাগছে, ও আবার কেনে ধরি যায়?
উনের সামনে যায়া তোমার অল্প নাচা খাবে, চলো। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো, মন মানে না।